আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। এখন যে বিষয়ের উপরে আলোচনা হবে সেটা হচ্ছে যে আমাদের কোনো ক্ষতি হওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা সবর ও ধৈর্য ধরতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের ওয়াদা করেছেন। আসেন সেই বিষয়ে হাদিস শুনে নেই। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال يقول الله سبحانه ابن آدم إن صبرت واحتسبت عند الصدمة الأولى لم أرض لك ثوابا دون الجنة। রাহু ইবনে মাজাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসি বর্ণনা করছেন। হাদিসে কুদসি মানে হচ্ছে যে আল্লাহ তাআলা বলেছেন নবীজির মুখ দিয়ে যে ইবনে আদম ইন সবরতা ও ইহতিসাবতা, যদি সে ধৈর্য ধরে আল্লাহ তাআলার কাছে নেকি পাওয়ার আশায়, ইন্দা সদমাতিল উলা, প্রথম চান্সে, যে বিপদই আসুক যে ক্ষতিই হোক, আমরা প্রথম চান্সে যদি ধৈর্য ধরতে পারি, লাম আরদ আলাকা সওয়াবান দুনাল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাত ছাড়া আর কোনো বদলা দেবেন না। তাহলে বোঝা গেল আমাদের দুনিয়ার জিন্দেগিতে কোনো মুসিবত, কোন রকম কোনো বিপদ, কোনো রকম কোনো ক্ষতি যদি হয়ে যায়, আমরা কি করি? মানুষের বলে বলে বেড়াই, মানুষ আমার কোনো উপকার করতে পারবে না, করলে ক্ষণিকের জন্য করবে। কিন্তু আমরা যদি ওইটাকে ধৈর্য ধরি, আল্লাহর দিকে ইন্ডিকেট করে দেই, যেরকম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহুম্মা আজিরনি আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবতি ওয়াখলুফনি খায়রুম মিনহা। ব্যাস, এই কথা বলে চুপচাপ। মানুষের সাথে আপনি শেয়ার করতে পারেন, কিন্তু প্রথম চাচ্ছে আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলার কাছে সমর্পণ করতে হবে যে আল্লাহ আপনার আমি বান্দা, আপনারই আদেশে এটা হয়েছে, আমি সবর ধৈর্য ধরলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন।